আমার এই দেখো, তুমি যে ইয়ে দেখে আনতে কইছো হয়ে গেছে।
জি বলো। কই দেখি কি নিয়ে আসছো, কি কি নিয়ে আসছো?
এই যে তিনটা তিন রকমের কালারের
তিন কালারে তিনটা কেলে, কেলে দিয়ে কি করবা?
কেলে কেলে দিয়ে বানানো কিছু
কি বানাবা কেলে দিয়ে?
কেন মানে এইগুলা এই যে এইটা দিয়ে কাটে, আবার এইটা
একই এবার এ কি করে এত আমি চিনিও না। এই দিয়ে ওই কেলের ওই ই বানাই এবার ডিজাইন করে।
হ্যাঁ কেটে তারপর এইটা দিয়ে এইভাবে করে এইভাবে করে বসায় দেয়।
হ্যাঁ
আর এইটা হচ্ছে এই পিসের গোলটা না এরকম করে চোখ বানাওয়া লাগে।
হ্যাঁ, আর কি আনছো?
আর আছে এই যে হ্যাঁ চটকি, আমি যে পাতা দিয়ে চটকি বানাইছিলাম না,
সর কি? ভালো হয়েছে। আর কি আনছো?
এইবার এইটা।
এই দেখি ঘুরানি।
হ্যাঁ, আর এই যে দুইটা লোক, হ্যাঁ
তুমি ঘুরাইতে পারো? দেখি তো কিরকমের ঘুরায়। এই সুন্দরী তো।
না, এই যে দুইটা ললিপপ আনছি।
আর এই দুইটা ললিপপ।
হ্যাঁ,
ও আমার জন্য পানও আনছো।
তুমি যে কালকে রাতে বলেছিলে পান আনতে পান আনতে পান আনতে পারিনি, তাই জন্য সকালে না।
ভালোই তো, ধন্যবাদ।
ওই দেখো কয়টা বেলুন আমার হ্যাপি বার্থডে।
তোমার বেলুনগুলো তো ছোট হয়ে গেছে,
হ্যাঁ, আর বড় আছে তো, এই দেখো
ও বড় আছে।
এই দুইটা আমার কষ্টি পেশায়।
আমি আবার যা যা বলি আমার মেয়ে মনে রাখে, তারপর আবার বাজারে গেলে সেগুলো আবার নিয়ে আসে। আর যদি মনে না থাকে তাও বলবে যে আম্মু তুমি নাকি এইটা নেবা, তাই নেবা না। ও আবার মনে করাই দিলে আবার এইটা আনা হয়, নয়তো আর আনা হয় না, মনেও থাকে না আর আনতেও পারি না। দেখেন কালকে রাত্রে বলছি যে এইগুলো এইগুলো আমার লাগবে, এই সকালে যাইয়া তারপর ওইগুলো নিয়ে আসছে আমার জন্য।
তারপর আবার সকালে বলেছে দুইটা ললিপপ, তারপরে
তুমি ওটা দিয়ে বেলুন ফুলাইতে পারো?
হুম হুম
আসলে সমস্যা হয়েছে একটাই যে ও খাইতে চায় না।
হুম।
ওই দেখেন বেলুন ফুলাই, দেখে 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 কি সুন্দর, ভালোই তো পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই তুবার জন্য দোয়া করবেন।
সবাই আর
আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ। <laughs> দেখো।